হঠাৎ করে হলোটা কি, গুজরাট বিধানসভা নির্বাচনের আগে সকল মন্ত্রীদের পদত্যাগ এবং এই পদত্যাগের ঘটনা সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আহমেদাবাদে পৌঁছলেন এ নিয়ে মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। তবে আগামীকালকে হতে চলেছে মোদির রাজ্যে, এ নিয়ে জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, তবে আগামীকাল এই মোদির রাজ্যে কি হতে চলেছে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে গুজরাটের গুজরাটের যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী ছাড়া সমস্ত মুখ্যমন্ত্রীরাই কিন্তু পদত্যাগ করেছেন এবং আগামীকাল যে কি হবে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজধানী দিল্লিতে একটা গুঞ্জন শুরু হয়েছে। তবে bjp সংখ্যাগরিষ্ঠতার থেকেও সেখানে বেশি বিধায়ক তাদের রয়েছে, সরকার ভাঙার কোনো বিষয় নেই। যেটা হচ্ছে মন্ত্রিসভা সম্প্রসারণের আগে গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল ছাড়া পদত্যাগ করলেন সকল মন্ত্রী। এখন এই বিষয়টাই তৈরি হয়েছে, যদি মন্ত্রিসভা সম্প্রসারণ করতেই হয় তাহলে যেসব মন্ত্রীরা মন্ত্রিসভা থেকে বাদ পড়বেন তারা পদত্যাগ করলেই হতো, অন্য মন্ত্রীদের সেই ক্ষেত্রে পদত্যাগ করার কোনো দরকার ছিল না ছিল না শুধুমাত্র দপ্তর বদল করলেই হয়। সেটা রাজভবনে গিয়ে শুধু সেই দপ্তর মানে আবার নতুন করে একটা শপথ দিতে হয়। কিন্তু হঠাৎ এই যে মন্ত্রীদের পদত্যাগ, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই জল্পনা তৈরি হয়েছে। তবে কি কয়েকদিন আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তোমার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দুজনেই নিজের সফর রাজ্য সফরে গিয়েছিলেন। বেশ কিছু প্রকল্প নিয়ে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছিলেন। তারপরেই মনে করা হচ্ছে যে মন্ত্রীদের রিপোর্ট কার্ড দিয়ে সন্তুষ্ট হতে পারেনি মোদী আর শাহ জুটি। তারপরেই হয়তো যারা ফেল করা মন্ত্রী তাদেরকে সরিয়ে দেওয়ার ব্যাপারে মনস্থির করে ফেলেছিলেন মোদী। তার জন্যই বেশ কয়েকজন মন্ত্রীর আগামী আজই চাকরি গেল বলে মনে করা হচ্ছে। তবে আগামীকাল মন্ত্রিসভার যে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেটাতে বরঞ্চ সবার নজর থাকবে বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
তবে সামনে তো নির্বাচন, তবে এর মধ্যে সকল মন্ত্রীদের পদত্যাগ কি ফলাফল আশা করা যাবে আগামী নির্বাচনে?
দেখো, বিহার নির্বাচনের সঙ্গে এই মন্ত্রিসভার পদত্যাগের কোনো দূর দূরান্তে সম্পর্ক নেই বললেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। যেহেতু আর গুজরাট বিধানসভার যে ভোট, সেই ভোট দেরি নেই। গত বছর bjp গুজরাট বিধানসভা জিতলেও খুব একটা ভালো ফল করতে পারেনি। প্রায় কুড়ি থেকে বাইশটি আসন কিন্তু bjp র লস হয়েছিল। সেই জায়গাতে এবার তৃতীয়বার ক্ষমতায় এসেছেন তৃতীয়বার ক্ষমতায় এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাইবেন যে গতবারের থেকে এবছর ভালো ফল করতে, তার জন্যই হয়তো ফেল করা মন্ত্রীদের সরিয়ে দিলে সরিয়ে দিচ্ছে bjp, এমনটাই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন বিধান নির্বাচন গুজরাটে আগামী বিধানসভা নির্বাচনের আগে সকল মন্ত্রীদের এই পদত্যাগ এবং তা নিয়ে কিন্তু একটা জল্পনা কল্পনা তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।